আমরা একটা কম্প্রেসর কত ওয়াট কত এম্পিয়ার নিতে পারে সেই বিষয়টা আমরা বাইরে থেকে দেখে বোঝার কোনো উপায় নাই। যতক্ষণ পর্যন্ত এই কম্প্রেসরের বিস্তারিত জানা না যায় ততক্ষণ পর্যন্ত কত ওয়াট এম্পিয়ার নিতে পারে সেটা অনুমান করতে পারবেন, বাট সঠিক নাও হতে পারে। একটা কম্প্রেসর লাগাইতে গেলে তার সম্পর্কে বিস্তারিত জানা খুবই গুরুত্বপূর্ণ। সব কম্প্রেসরের উপরে যে একটা স্টিকার থাকে, অনেক কম্প্রেসরের উপরে এরকম স্টিকারে সব কিছু থাকতে পারে, আবার অনেক কম্প্রেসরে কোনো কিছুই আপনার থাকবে না। তখন আপনি এটা কিভাবে নির্ণয় করবেন এই বিষয়ে আমি সময় সুযোগ পেলে বিস্তারিত আলোচনা করব।
এই দেখুন, এখানে কম্প্রেসরের যে পোর্ট আছে এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, কমন, রানিং, স্টার্টিং আর ভোল্ট, এটা আমরা সবাই জানি 220 থেকে 40 ভোল্ট। আর 600 এ 100 ওয়াটের কম্প্রেসর, এম্পিয়ার নিবে 0.70। কম্প্রেসরের নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
আপনারা যদি কোনো ফ্রিজে কম্প্রেসর লাগাতে চান, সঠিক ওয়াট যদি আপনারা নির্ণয় না করতে পারেন তাহলে দুইটা সমস্যা হতে পারে। এক হলো কম্প্রেসর নষ্ট হয়ে যেতে পারে, আর দ্বিতীয়ত ফ্রিজে পর্যাপ্ত ঠান্ডা না আসতে পারে। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। এসব কাজ করতে করতে আমাদের এক্সট্রা অভিজ্ঞতা হয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওয়াট একটু কম বেশি করে ফ্রিজে লাগিয়ে নিয়ে থাকি। কি পরিমাণ কম বেশি করা যায় এটা নিয়ে আমি সময় সুযোগ পেলে বিস্তারিত আলোচনা করব। প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে অনেক সময় সঠিক মাপে কাজ করা যায় না, বা অনেক ক্ষেত্রে আমরা ঝামেলায় পড়ে যাই। একদম পরিপূর্ণ নিয়ম অনুযায়ী কাজ করতে গেলে অনেক সময় আমাদের সমস্যা হয়। মনে করুন একটা কাস্টমারের পুরাতন একটি কম্প্রেসর লাগানোর কথা, এখন ওই রকম সেম ওয়াটের কম্প্রেসর আমরা না পাইলে অনেক সময় কিছু কম বেশ করে আমরা লাগিয়ে থাকি। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, নতুনরা বিশেষ করে কম্প্রেসর লাগানোর পর কিছুদিন পর কম্প্রেসর চলে যায় অথবা পরিপূর্ণ ঠান্ডা আসে না, বিশেষ করে তারা এই ভুলগুলোই করে থাকে। তারা সঠিক কম্প্রেসরের ওয়াট হিসেব না করে ফ্রিজে কম্প্রেসর স্থাপন করে, যার কারণে কিছুদিন পর কম্প্রেসর চলে যায় অথবা ফ্রিজে পর্যাপ্ত ঠান্ডা আসে না। এসব সমস্যার সম্মুখীন তারা পড়ে থাকে। সুতরাং একটা ফ্রিজে কম্প্রেসর লাগাইতে গেলে এই বিষয়গুলি ভালোভাবে জেনে শুনে বুঝে লাগানো উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।